A F C under twenty three A F C under twenty three Asian Cup কোয়ালিফায়ার্সকে সামনে রেখে বাংলাদেশ টিম কিছুদিন আগেই প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে একটা ট্রায়ালের ব্যবস্থা করেছিল। সেখানে ছয়জন সিলেক্ট হয়েছিল। সেই ছয়জনকে সময় দেওয়া হয়েছিল তেইশ জুলাইয়ের মধ্যে বাংলাদেশি পাসপোর্ট রেডি করতে। কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে অশনি সংবাদ হচ্ছে মাত্র একজন, তিনি হচ্ছেন জায়ান আহমেদ, শুধুমাত্র যুক্তরাষ্ট্র ফুটবলার আর কি, প্রবাসী ফুটবলার বাংলাদেশে, তিনি মাত্র পাসপোর্ট তৈরি করতে সক্ষম হয়েছেন। বাকি যে পাঁচজন তারা এখন পর্যন্ত পাসপোর্ট তৈরি করতে সক্ষম হননি। এবং ইতিমধ্যেই আমরা যেটা জানতে পেরেছি, এই প্রবাসী ফুটবলারদের যে এজেন্ট, তাই সেই এজেন্টদের সাথে বাংলাদেশের যে ফুটবল ফেডারেশন একটা মিস কমিউনিকেশন হয়ে গেছে, যার কারণে তারা প্রায় অনিশ্চিত A F C under twenty three Asian কাপসে খেলার জন্য। তা আমরা কি প্ল্যান করলাম? প্ল্যান করলাম যে এবার এএফসি এশিয়ান কাপের আন্ডার টোয়েন্টি থ্রিতে আমরা মূল পর্বে খেলবো। সেই লক্ষ্যে আমরা প্রবাসী ফুটবলারদের আনলাম, ট্রায়াল করলাম, এত ব্যবস্থা করলাম, এত কিছু করলাম। এরপর এই সামান্য মিস মানে অবহেলা, দায়িত্বে অবহেলা, বাফুফের দায়িত্বে অবহেলার কারণে প্লেয়াররা আমাদের পাসপোর্ট তৈরি করতে পারলো না। এইটা কোনো কথা রে ভাই? আপনারাই কমেন্টস বক্সে জানাই দিতে পারেন। সো সবচেয়ে আশার আলো হচ্ছে বেশ কয়েকজন ফুটবলার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনার হচ্ছে যে ভিডিও দিয়েছে এবং তারা জানিয়েছে এটা তাদের জন্য কঠিন, তবে তারা চেষ্টা করতেছে। আমরা আশা করতে পারি বেশ কয়েকজন ফুটবলার হয়তোবা সমর্থ হবেন শেষ পর্যন্ত পাসপোর্ট তৈরিতে, কিন্তু সবাইকে তো আমরা পাচ্ছি না। তো এই অবহেলার দায়টা কে নিবে? বাফুফেকেই নিতে হবে, এটার জবাব অবশ্যই দিতে হবে। এইভাবেই কিন্তু একটা স্পোর্টস ধ্বংস হয়ে যায়। শ্রোতা বন্ধুরা, একটা প্ল্যান করলেন, সেই প্ল্যান মাফিক কাজ করলেন না, টাকা পয়সা খরচ করলেন, কিন্তু কোনো কাজ হলো না, তাহলে তো কোনো মানে হয় না। এরকম দায়িত্ব অবহেলা কর্মকর্তাদের অবশ্যই বাফুফে থেকে ছাঁটাই করতে হবে। এরকম দুর্নীতি সিন্ডিকেটদের যাদের সাথে যারা জড়িত তাদেরকে ছাঁটাই করতে হবে, তাহলেই হয়তোবা সামনে বাংলাদেশের ফুটবল এগিয়ে যেতে পারবে, সামনে হয়তোবা আমরা ভালো কিছু পাবো। তাছাড়া কিন্তু কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। তো এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা যাদেরকে পাবো এএফসি আন্ডার টোয়েন্টি থ্রিতে মূল পর্বে যাদেরকে পাবো তাদের মধ্যে রয়েছে কিউবা মিচেল, তাকে আমরা পাচ্ছি, ফাহামিদুল ইসলামকেও পাচ্ছি, এরপর হচ্ছে আব্রাহামকেও পাচ্ছি, তানিল শালিককেও কিন্তু আমরা পাচ্ছি, আর একটা হচ্ছে জায়ান আহমেদ, তাদের তাকেও কিন্তু আমরা পাচ্ছি। পাঁচজন মোটামুটি কনফার্ম, বাকিদের কথা অনিশ্চিত। দেখা যাক বাফুফে এখন কি সিদ্ধান্ত নেয়। এরকম অবহেলা মোটেও কাম্য নয়, এজন্য বাফুফের সেই যারা অবহেলার সাথে জড়িত তাদেরকে অবশ্যই ছাঁটাই করা উচিত। আপনারা কি বলে আপনারা কি মনে করেন কমেন্টস বক্সে জানাই দিতে পারেন। ধন্যবাদ।